তারপরে কানের পর্দা ফাটাই দিব আবেগ।
খাওয়ার দরকার নাই, এত ফুটেজ খাওয়ার। আমার ওয়াইফ যদি কারোর সাথে দুইটা মাস অন্য পুরুষের সাথে ঘুমিয়ে থাকে, রাত কাটাতে থাকে, তাহলে ওই ওয়াইফের সাথে কি আমার সম্পর্ক থাকে? আপনার কি বলেন? রাসেল কেন করেন এই প্রতিবাদটা?
তো শিল্পী সমিতির পক্ষ থেকে কি দরকার ছিল না প্রতিবাদ করার? সে তো শিল্পী সমিতির একজন মেম্বার, দরকার ছিল না?
অবশ্যই রাসেলকে তো দরকার ছিল। রাসেল যদি শিল্পী সমিতিকে প্রতিবাদ করে,
কিন্তু বর্ষাকে কেন সাপোর্ট দেওয়া হলো? কার কার সাহসে সে এই পর্যন্ত চলে আসে? আচ্ছা বাই the by, যাই হোক, বর্ষা করছে, তার হাজবেন্ড সে ডিভোর্স দিয়েছে, ওকে ফাইন, এখন তাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমি রাসেল মিয়াকে নিয়ে একটা কাজ করতেছি ইনশাল্লাহ। বস আপনি ওস্তাদ, আমার আগের সিনেমায় কাজ করছেন, এই বাসর হবে মাটির ঘরে, ইনশাল্লাহ আপনি এই সিনেমায় কাজ করবেন। এখন আমার আরেকটা কথা, এই যে মুন্না খান জানতে আছে বিষয়টা যে রাসেল মিয়া হলো একটা সিনেমার লোক, বর্ষা চৌধুরী কিন্তু একজন সিনেমার লোক না। আচ্ছা, সে তাকে নিয়ে কাজ করতেই পারে, কিন্তু কাজের বাইরে এই যে ডলাডলি কইরা ভিডিও ছাড়া, হ্যাং ছাড়া, ট্যাং ছাড়া, আবার ইন্ডাস্ট্রির নাম নিয়ে এইভাবে প্রচার করে, এটা কি ঠিক করতেছে নাকি আপনি বলেন?
আমি যেহেতু ওই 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 কন্টেন্ট আমি এখন দেখি নাই, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। যদি তোমরা যে কথাগুলো বলতো, যে কথাগুলো সত্য হয়, তাহলে আমি মুন্নাকে বলবো, মুন্না তোমার এটা উচিত হয় নাই, কারণ তুমি কিন্তু ইন্ডাস্ট্রির ছোটখাটো লোক না, তুমি একজন প্রযোজক, একজন নায়ক।
আপনি দেখেন নাই? দেখেন নাই?
না, আমি দেখি নাই, যেটা দেখি না আমি এটা বলতে পারবো না ভাই।
কি বলেন দেখেন নাই?
আমি সবাই তো জানে আমি উচিত কথা বলতে ভয় পাই না, তো সবাই জানে।
এই কি কি আসে?
তবে আমার একটি কথা ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বর্ষা চৌধুরী, অমুক চৌধুরী, মালেকা চৌধুরীকে না নিয়ে আমাদের তো চলচ্চিত্র নিয়ে ভাবেন। চলচ্চিত্র কিন্তু আজকে আপনার আইসিইউতে আছে, এই আইসিইউতে কেমন করে আমাদের চলচ্চিত্র বাঁচবে, আমরা বাঁচবো, এইটা নিয়ে গবেষণা করেন ভাই। আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে আবার অনুরোধ করি যে আর মালেকা চৌধুরী, বর্ষা চৌধুরীকে আমাদের এই চলচ্চিত্রে নিয়ে আসেন না, চলচ্চিত্রকে টাইনেন না, চলচ্চিত্র টাইনেন না। আর যারা টানতেছে তাদেরকে আপনারাই বলে দেন যে এটা তোমরা উচিত করো নাই। আকাশ তুমি বিয়েও করলো, রাসেল ছাইড়াও দিল না, তাহলে কি এই দোষটা তাহলে কি আমি কি এই কার উপরে দেবো?
না, আকাশ টিভির আবার এটাও বলছে যে ডিভোর্স হয়েছে, ডিভোর্স।
যদি আপনারা কি ইসলাম মানেন না, আইন মানেন না, ইসলামের আইন মানেন না? আগে আমাকে বলেন, ইসলামের আইন মানেন না? আমার ওয়াইফ যদি কারোর সাথে দুইটা মাস অন্য পুরুষের সাথে ঘুমিয়ে থাকে, রাত কাটাতে থাকে, তাহলে ওই ওয়াইফের সাথে কি আমার সম্পর্ক থাকে? আপনার কি বলেন? থাকে? থাকে কিনা তাই বলেন?
থাকে না, থাকে না।
হ্যাঁ, তাহলে তো এখানে তো ছাড়াছাড়ি হয়ে গেছে,
দাজ্জালের যুগ চলতেছে তো,
এখানে তো ছাড়াছাড়ি হয়ে গেছে, এখানে তো বলার কিছু নাই।
ভাই, দুনিয়ায় কি আর কোনো মেয়ে নাই?
হ্যাঁ হ্যাঁ,
এর পিছনে সবাই দৌড়ায়।
এটা জিগাইলেন না কেন রে?
এখন ওর পিছনে যারা দৌড়ায়, আমি বলি, আমি এখন বলি, আমি কাউকে কথা বলতে ভয় পাই না, তোমরা তো জানো, আপনারা তো জানো আমি কাউকে কথা বলতে ভয় পাই না কিন্তু।
কালকে জিজ্ঞেস
হ্যাঁ, ওর পিছনে যারা দৌড়ায় আমি তাদেরকে বলবো, যদি ওই মেয়েটা এই ধরনের কাজ করে থাকে, আমি তাদেরকে পুরুষ হিসাবে কোনো মূল্যায়ন করবো না, নিজের প্রতি নিজে কলম করবো। আমি কেন পুরুষ হইলাম? আমি কেন পুরুষ হইলাম? একজন পুরুষ এই 4-5টা পুরুষের নামে কলঙ্কিত হচ্ছে, তাহলে আমি কেন পুরুষ হইলাম? আমার তো কলা গাছ হওয়া উচিত ছিল, নারকেল গাছ হওয়া উচিত ছিল,
ভালো ভালো খাওন খাইয়া লাস্টে মুখটা মুইচা বলে ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ খারাপ।
নাকি? আমি কি খারাপ বলেছি?
না।
যে পুরুষগুলো ওর পিছনে ঘুরে, এই ধরনের মেয়েদের পিছনে ঘুরে, আমি তাদেরকে পুরুষ বলবো না ভাই।
আবার কান্নাও করে ভাই, কান্নাও করে।
হ্যাঁ,
কিভাবে কান্না করে একটু দেখান তো।
বর্ষার লেগাতে এই কান্না করতেছে, কান্দে কান্দে সব ভাসায় লাগছে।
কে কে কে?
আকাশ নিবিড়,
আবার আরেকটা বিষয় আমি দেখেছি, উনি
হ্যাঁ,
আকাশ নিবিড়,
ওই যে কথায় কথায়
আকাশ নিবিড়,
হ্যাঁ ও তো সবার লেগে কান্না করে।
ও তো আমার ছোট ভাই, ও তো আমার ছোট ভাই, আমি ওকে ই করবো না। ও অবুঝ একটা ছেলে, সকাল আর বিকাল, সকাল বিকাল বোঝেন? সকাল বিকাল, সকাল বিকাল মানে সকালে কাটবে, বিকালে কাটবে না, ঠিক আছে? ওর ভিতরে ইমোশন একটা কাজ করে, ওর ভিতরে ইমোশন কাজ করে না। যাই হোক, একটি মেয়েকে তো দুই মাস ঘর করে থাকে, তাহলে আরো 2 বছর তার সাথে সম্পর্ক ছিল, সেই মেয়েটা যদি তোর পাশে না থাকে, ওকে ছেড়ে চলে যায়, তাহলে তো কান্না করবেই।
বর্ষা তো ধন্য হওয়ার কথা, আকাশ নিবিড় ওর জন্য কেঁদেছে।
আপনারা এতদিন আমি এই মেয়েটার নাম এই কান্দে শুনেছি, এই কান্দে বের করে দিয়েছি। আপনাদের কাছে একটু অনুরোধ, এই মেয়েটাকে একদিন একটা ছবি দেখান, আমি নিজেকে ধন্য মনে করি। যার পিছনে এতগুলো ছেলেরা ঘুরতেছে, ও ছেলে বললো আমার মেয়ে এত গোলা এত গোলা এত গোলা এত গোলা চিড়িয়াখানা ঘুরতেছে, তা আমি তো
এখন মুন্না খান ঘুরতেছে ভাই, মুন্না খান,
হ্যাঁ না, মুন্না খানকে এই কথা বললে তো মুন্না খানও লজ্জা পাবে, আমিও লজ্জা পাবো, কারণ মুন্না না
মুন্না খান ঘুরতে ঘুরে নাকি ঘুরে না বলেন?
মুন্না খান তো গত সপ্তাহে একটা প্রোগ্রামে বললো, ঠিক আছে, বর্ষা তার সাথে পার্টনার,
সেটাই তো কথা,
কি পার্টনার, বিজনেস পার্টনার না কি?
হ্যাঁ,
স্বামী হিসাবে ভালো
সবকিছু বর্ষা চৌধুরী তার দায়িত্ব পালন করবে।
হ্যাঁ
গত সপ্তাহে একটা প্রোগ্রামে আমাদের
হ্যাঁ, করতেই পারে, যদি ইয়ে অসহায় হয়ে থাকে। আপনার কি আমি বলে দিই, দাঁড়াও দাঁড়াও।
ভাই। দাঁড়া একটু না, একটু বলে দে আপনারে, মানে রাসেল মিয়ার ডিভোর্স দেওয়ার পরে মুন্নার সাথে একটা ফটোশুট করছে, এটা আমিও জানি, মুন্না আমারে বলছে।
হুম হুম হুম
ফটোশুট করার পরে ওইখানে তারা কিছু ভিডিও মিডিও বানানোর কারণে এই বর্ষা আগে বলছে যে আমার মাথার হিজাব আমি খুলবো না, কোটি টাকা দিল। এখন ওই বর্ষা চৌধুরী আইসা মানে মুন্নার সাথে একটু ভালো করা ভিডিও বানাইছে আর কি, মাথার হিজাব খুইলা। এই খুইলা যে ভিডিও বানান শুরু করছে, একজন আর একজনকে খাওয়াই দিছে, বুঝছেন, সমুচা সমুচা খাওয়াই দিছে।
হুম
ওইটা নাকি আবার আকাশ নিবিড়ের কাছে খারাপ লাগছে, খারাপ লাগার পরে আইসা আকাশ নিবিড় পরে বলছে
ও তার মানে আকাশ নিবিড় এই মুন্নাকে সমস্যা খাওয়াইছে, আকাশ নিবিড়ের সমস্যা হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অথচ বউ হইছে রাসেল মিয়ার, বউ হইছে এক বেড়ার জলে
হ্যাঁ, একজন সমস্যা খাওয়াইছে, আরেকজন সমস্যা হয়ে গেছে।
বর্ষা চৌধুরী গত সপ্তাহে একটা নিউজে বললেন 1 কোটি টাকা দিয়ে বোরকা খুলবে না, কিন্তু গত সপ্তাহে যে বোরকার হেজাবটা সেটা বলছে যে যদি কোনো প্রোগ্রামে কোনো কিছু কারণ হয় সেটা সে করবে,
আর এক বেড়ার খাওয়ায় আর এক বেড়ায়।
আচ্ছা, আপনাকে আবার আপনাদের ধন্যবাদ।
আবেগে বলছে।
আবেগে এত বড় কথা বলে, ধর্ম নিয়ে খেলা করে আবেগে, তারপরে কানের পর্দা ফাটাই দিব আবেগ।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনাদের ধন্যবাদ। এত ফুটেজ খাওয়ার দরকার নাই, এত ফুটেজ খাওয়ার দরকার নাই, আপনাদের ধন্যবাদ। আপনাদের আবার অনুরোধ করি, এই অমক চৌধুরী, মালেকা চৌধুরী, খালেকা চৌধুরী না নিয়ে, বুঝছেন, আপনার চলচ্চিত্র নিয়ে ভাবেন, এই চলচ্চিত্রটা কিভাবে উন্নয়ন হবে। এই চলচ্চিত্র আপনারা আমাদের ভাই, আপনারা কিন্তু আমাদের ছাড়া না। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু আমাদের ছাড়া, আমাদের একটা যদি গুলি ঢেকে সেই গুলির কষ্টটা কিন্তু আপনারাও পাবেন, আপনারা ইউটিউবার যারা আছেন আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এরাই তো হাতিয়ার, এরা অসুরারি।
আপনারা কিন্তু আমাদের একজন সহযোদ্ধা। তাই সেই ক্ষেত্রে আমি বলবো, এইসব চৌধুরী টৌধুরী বাদ দিয়া, এইসব চৌধুরী টৌধুরী বাদ দিয়া চলচ্চিত্র নিয়ে ভাবেন, চলচ্চিত্র উন্নয়ন করেন। এর মধ্যে এই যে আমাদের এই সিমি একটা ছবি স্টার্ট করতেছে, ছবির নাম হলো বাসর হবে মাটির ঘরে, তো সেই ছবিতে যদি আমাকে ও নেয়, কারণ আমি তখন ব্যাকডেট, পশ্চিমের সূর্য, এখন কিন্তু আমি পূবের সূর্য না, কারণ 42 বছর এই দৌড়াইতে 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 এখন আমার সূর্য তলা নিতে গেছে গা, পশ্চিম দিকে চলে গেছে গা। তো যদিও আমাকে নেয়, আপনারা এই ছবি নিয়ে কিছু বলেন যে এই ছবিটা আল্লাহ যেন ভালো ঠিক মতো শুটিং শেষ হয়, এবং এরকম আরো 10টা ছবি এই ইন্ডাস্ট্রিতে হয়। এই যে আজকে আপনার যা আমার ওয়াইফকে ঘরে রেখে আমি তো নির্যাতন করি, আমার ওয়াইফ আমার জন্য আমার নামে বিচার দিতেই পারে, নালিশ করতেই পারে, কিন্তু এর ভিতরে একটা কথা আছে, রাসেল তো তাকে, রাসেলের সাথে তার ডিভোর্স হয়েছে, তাই না?